এদিকে ফের ভাটপাড়ায় বোমাবাজি। বিজেপি প্রার্থী অর্জুন সিং এর ইলেকশন এজেন্ট প্রিয়াঙ্গু পাণ্ডের বাড়ির সামনে পড়ল বোমা। বিজেপি কর্মী প্রিয়াঙ্গুর অভিযোগ, ভোট গণনা যতই এগিয়ে আসছে ততই সন্ত্রাস বাড়ছে ভাটপাড়ায়। বোমাবাজির সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ।
দুষ্কৃতীরা করেছে নিশ্চয়ই তৃণমূল আজকে দিনে যে দুষ্কৃতীদেরকে সঙ্গে রাখছে তাদেরই একটা হাত, অন্য কারো তো হবে না। তারা এক্সিট পোলের ইফেক্ট এটা বলতে পারেন, ভয় খেয়েছে, ভয় খাওয়ানোর চেষ্টা করছে। পুলিশ ফুটেজ নিয়েছে, পনেরো মিনিটে চারবার রাউন্ড করেছে বাইক করে দুটো ছেলে, মানে আমার বাড়ির পাশে। মানে চারবার রাউন্ড করা ছোট ব্যাপার না, চারবার রাউন্ড করার পর বোমা চালিয়েছে।
रात में सब एक देखे बम बहुत चला। स्कूटर पर एक ठो माने स्कूटर पर आया, दो मार के चल गया। हम लोग भाई उठे, देखे बम लाए, पुलिस आए, पांडे आए, सबको देखा, वीडियो कैमरा हुआ।
बम चला है साढ़े ग्यारह बजे। डर तो डर तो है ही है, मोहल्ला में जब छूटा है तो डर तो है ही है। मालूम तो नहीं पड़ा, हम लोग सुने कि बम चला है तो रात में हुआ साढ़े ग्यारह बजे।
এ বিষয়ে আমাদের প্রতিনিধি দেবপ্রিয় সরকারের এক প্রতিবেদন দেখুন। ফের ভাটপাড়ায় বোমাবাজি এবং ইতিমধ্যেই সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ, যেখানে বিজেপি প্রার্থী অর্জুন সিং এর ইলেকশন এজেন্ট প্রিয়াঙ্গু পাণ্ডের বাড়ির সামনে বোমা পড়ার অভিযোগ এবং বিজেপি কর্মী প্রিয়াঙ্গুর অভিযোগ যে ভোট গণনা যতই এগিয়ে আসছে ততই সন্ত্রাস বাড়ছে ভাটপাড়ায়। ইতিমধ্যেই বোমাবাজির সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে পুলিশ।
লোকসভা নির্বাচন শেষ হতেই অন্যদিকে লোকসভা নির্বাচনের ফল ঘোষণা ঠিক আগেই উত্তপ্ত হয়ে উঠল ব্যারাকপুর লোকসভা কেন্দ্র। ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভাটপাড়া পৌরসভা নয় নম্বর ওয়ার্ডের বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডের বাড়ির সামনে গভীর রাতে দুষ্কৃতীরা বোমা মারে। অন্যদিকে নৈহাটি পৌরসভা সাত নম্বর ওয়ার্ডের তৃণমূল কার্যালয়ের সামনে বোমাবাজি করে দুষ্কৃতীরা। আর এই ঘটনায় তৃণমূল এবং বিজেপির মধ্যে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। আর এই রাজনৈতিক চাপানোতরে যথেষ্ট উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে। আর এই পরিস্থিতি কিভাবে সামাল দেয় প্রশাসন সেটাই এখন দেখার বিষয় রয়েছে। কারণ দু হাজার উনিশ লোকসভা নির্বাচনের পরে যে রাজনৈতিক হিংসা তৈরি হয়েছিল সেই হিংসার পুনরাবৃত্তি যাতে দু হাজার চব্বিশে না হয় সেটাই কিন্তু এখন দেখার বিষয় রয়েছে। প্রশাসনের তরফ থেকে প্রশাসনের কী ব্যবস্থা নেয় সেটাই কিন্তু এখন দেখার বিষয় রয়েছে। এবং সাধারণ মানুষ কিন্তু যথেষ্টই আতঙ্কিত রয়েছে। সেই আতঙ্কিত পরিস্থিতি পুলিশ কিভাবে কাটিয়ে তুলতে পারে সাধারণ মানুষের মধ্যে থেকে সেটাই কিন্তু এখন দেখার রয়েছে। ব্যারাকপুর থেকে দেবপ্রিয় সরকার, NKTV Bangla.